আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো আজকে গাডি ভর্তা করেছি। গাডি ভর্তা তো অনেকেই মনে হয় খেয়েছেন। আজকে আমি প্রথম এই ভর্তাটা বানিয়েছি। ভর্তাটা এত মজা হয়েছে যা বোঝাতে পারবো না আমি। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই গাডি ভর্তা। আমি তো প্রথমত বানাতে গিয়ে ভাবছি হয়তো বা কোনো সমস্যা হবে, গলা চুলকাবে, এটা চিন্তা করেছি। কিন্তু এইভাবে ভর্তাটা বানিয়ে দেখেছি, আসলে খেয়েছি, এত মজা হয়েছে, মনে হয় কি আমি চিংড়ি মাছের ভর্তা খাচ্ছি। তো আমি এই ভর্তাটা বানাতে যা যা লাগছে আমার, এখানে আমি গাড়ি নিয়েছি, কেটে টুকরো টুকরো করে নিয়েছি, এভাবেই পিস করতে হবে। আর সেখানে একটু হলুদ আর দিয়েছি আপনার জিরা, অল্প পরিমাণে দিয়েছি। তারপরে এটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি একটা প্যানে সরিষার তৈল দিয়ে দিয়েছি। এখন সেই তৈলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি সেই গাড়িগুলো যেগুলো আমি কেটে রেখেছি আপনার মশলা দিয়ে, এগুলো আমি এক এক করে দিয়ে দেবো এখানে। এভাবেই দিতে হবে, একদম এক এক করে সুন্দর আমরা যেভাবে মাছ ভাজি ওইভাবেই ভাজতে হবে এই গাড়িগুলো। ভর্তাটা আপনি এইভাবে বানাবেন, ঠিক আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা হয়। তো আমি এভাবে দিয়ে আমি ভালোভাবে এখন এটা ভেজে নিব। মাছটা যেভাবে ভাজে হুবহু ওইরকম করে ভেজে নিব। তো দেখেন আমার কালারটা কত সুন্দর হয়েছে। আর সরিষার তৈলটা দিলে বেশি ভালো হবে। আসলে ভর্তা মানেই সরিষার তৈল আর হচ্ছে শুকনো মরিচ, এই দুইটা জিনিস খুবই দরকার হয় ভর্তার জন্য। রসুন এটা দরকারি। তো আমি দেখেন ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এই ভর্তাটা আমার বাসায় আজকে প্রথম বানিয়েছি আমি। বানাবো বানাবো বানানো হয় না, তো আজকে বানিয়েছি। দেখেন কতটা মজা হয়েছে, আমি বোঝাতেই পারবো না, সত্যি কথা বারবার বলতেছি এই জন্য। তো দেখেন এই হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। আর বাকি যেগুলো নিয়েছি, এখানে পেঁয়াজ আছে, তারপরে শুকনো মরিচ, তারপরে আছে ধনিয়া পাতা, এরপর আছে আপনার রসুন। তো আমার এইগুলো দিয়ে ভর্তাটা বানাবো আমি। একদম মনে হবে চিংড়ি মাছের ভর্তা, এভাবে যদি আপনি বানান। এখন পাটায় বেটে ভর্তাটা বানাচ্ছি। এটা হচ্ছে ভর্তাটা বানাচ্ছে আমার মেয়ে। আর এখানে কিছু একটু সরিষার তৈল দিয়ে দিবেন, ভর্তাটা যখন আপনি পাটায় বাটবেন তখন দিয়ে দিবেন।